আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে এই ভিডিওগুলো যে মুহূর্তে করা, তখন আসলে আমরা কেউই ভালো ছিলাম না। কিছুদিন আগে আমাদের দেশের অবস্থা কেমন ছিল সেটা তো আমরা সবাই জানি। তো ঠিক এই মুহূর্তে আমাদের দেশের অবস্থা একদমই ভালো ছিল না। হঠাৎ করে হেলিকপ্টারের শব্দ শুনতে পাই। যদিও শব্দটা প্রথমে আমি আসলে লক্ষ্য করিনি, আমার বাবাটা খেয়াল করেছে। সে আমাকে বলছে যে মা হেলিকপ্টার আসছে। জারিফ আসলে প্রথমে জানালা দিয়ে দেখে, আর যেহেতু হেলিকপ্টার বারবারই এদিক দিয়ে যাচ্ছিল ওই জন্য আসলে জারিফ খেয়াল করেছে। আর আমি আসলে বাসায় একটু কাজে ছিলাম, ওই জন্য একদমই খেয়াল করিনি। তো হেলিকপ্টার দেখে আমি আর আমার বাবা দুজনই চলে এসেছি ছাদে হেলিকপ্টার দেখার জন্য। আর জারিফ তো হেলিকপ্টার দেখতে পেয়ে খুবই খুশি হচ্ছিল। ও তো আসলে বুঝতে পারতেছিল না যে কেন হেলিকপ্টার উড়ছে। প্রথমে অবশ্য আমিও বুঝতে পারিনি, আমি ভাবছিলাম যে কোথাও আগুন টাগুন লাগলো কিনা। তো পরে অবশ্য জারিফের বাবাকে ফোন দিয়ে জানতে পারি ব্র্যাক ইউনিভার্সিটির সামনে অনেক গন্ডগোল হচ্ছে। আর এখানে আপনারা এখন যে ধোঁয়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে বাংলাদেশ টেলিভিশনের ওখানে অলরেডি তখন আগুন লাগিয়ে দিয়েছে। আর এদিকে ব্র্যাক ইউনিভার্সিটির পাশে কিছু পুলিশ আটকা পড়েছিল, ওই জন্যই হেলিকপ্টার এসেছিল তাদেরকে উদ্ধার করার জন্য। আর এদিকে এটা দেখে আমি তো খুবই টেনশানে পড়ে গিয়েছিলাম যে জারিফের বাবা কিভাবে বাসায় আসবে। তো পরে অবশ্য ও ভিতর দিয়ে আলহামদুলিল্লাহ ভালোভাবে বাসায় চলে আসে। তো ও বাসায় আসার পরে আমরা নিচে গিয়ে প্রথমে একটু চা আর পুরি খেলাম। তারপরে জারিফের জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাই নেওয়া হয়েছিল আর একটা চটপটিও খেয়েছিলাম আমরা। তো তারপরে ওখান থেকে এখন আমরা চলে এসেছি বেস্ট বাইয়ে। আর এদিকে চটপটি খেয়ে আমার খুবই ঝাল লেগে গিয়েছিল, তো আমি এখানে একটা কোন আইসক্রিম নিয়েছি খাওয়ার জন্য। আর জারিফ তো এমনিতেই বেস্ট বাইয়ে আসলে আইসক্রিম খাই, আর এখন যেহেতু আমি আইসক্রিম নিয়েছি ও খাবে না সেটা তো হতেই পারে না। তো জারিফও এখানে চকলেট ফ্লেভারের একটা কোন নিয়েছিল। আর এদিকে কোন একটু খেয়ে আমার আসলে আর খেতে ইচ্ছা করছিল না, তাই ওটা জারিফের বাবাকে দিয়ে একটা চকবার আইসক্রিম নিয়েছিলাম। তো তারপরে বাসায় চলে আসি। রাতের জন্য এখানে আমি ঝিঙা আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করেছিলাম। তবে সন্ধ্যার পরে হাবিজাবি খাওয়ার কারণে রাতে আমি আর জারিফের বাবা কেউই ভাত খাইনি, শুধু জারিফকে অল্প করে একটু খাইয়েছিলাম। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে পরের দিন দুপুরবেলা, মাত্রই জুম্মার নামাজ শেষ হলো। তো জারিফের বাবা এই যে জুম্মার নামাজ শেষ করে এখানে আসলো, আর আমি আর জারিফ বেশ কিছুক্ষণ ধরে এখানে ওয়েট করছিলাম। আজকে আসলে আমার একটা বোনের বাসায় আমাদের সবার দাওয়াত রয়েছে। তো আমরা আসলে কালকে রাত থেকেই চিন্তা করছিলাম যে কিভাবে ওদের বাসায় যাব।
কারণ আজকে সকাল থেকে সারা ঢাকা শহরে curfew শুরু হয়ে গিয়েছে। তবে আমাদের বাসা থেকে যেহেতু ওদের বাসা খুব একটা দূরে না, তো ওই জন্য আমরা ভিতর দিয়ে গিয়েছিলাম। আমাদের আল্লাহর রহমতে কোনো ধরনের কোনো সমস্যাই হয়নি। আর এদিকে আমরা আসলে নামাজের বেশ কিছুক্ষণ আগেই বের হয়েছিলাম। তো বাসার নিচে নেমে দেখি যে আমাদের আঙ্কেলরা অলরেডি নামাজে চলে গিয়েছে আর আমাদের বাসার গ্যারেজে তালা। তো ওই জন্য আমাদের নামাজের আগে আসলে আর যাওয়া হয়নি। জারিফের বাবা ভেবেছিল যে ওদের বাসায় গিয়েই নামাজ পড়বে, তো কি আর করার। তো ওই জন্য আমি আর জারিফ বেস্ট বাইয়ের সামনে বেশ কিছুক্ষণ অপেক্ষা করছিলাম। আর এদিকে বেস্ট বাই ছাড়া আর কোনো কিছু খোলাও ছিল না, তাই ওখান থেকে একটু ফল আর একটু মিষ্টি আর আমার বোনের জন্য একটা মগ নিয়ে নিয়েছি। তো যাই হোক, এখন কিন্তু আমরা অলরেডি বেরো হয়ে গিয়েছি আর আমরা যাচ্ছি সানভ্যালি আবাসনের ভিতর দিয়ে। যারা এই অঞ্চলে থাকেন তারা অবশ্যই এলাকাটা চিনেন, তবে এই সানভ্যালির ভিতর দিয়ে আসলে যখন তখন ইচ্ছা করলেই যাওয়া যায় না, পারমিশন নেওয়া লাগে। তো আমরা আসলে গেটের ওখানে এসে ওনাদেরকে অনেক রিকোয়েস্ট করে তারপরে ভিতরে ঢুকি। ওনারা আসলে আমাদেরকে না ঢুকতে দিলে আজকে আমার বোনের বাসায় যাওয়াই হতো না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ চলে এসেছি আমার বোনের বাসার নিচে। আমরা লিফটের জন্য অপেক্ষা করছিলাম। তো এই যে অলরেডি চলেও এসেছে আমার বোনের বাসায়। তো আসার সাথে সাথে ও আমাদেরকে একটু জুস খেতে দিয়েছে। তো জুসটা খেতে খুবই মজা হয়েছিল। আর এদিকে জারিফ তো খুবই এক্সাইটেড ছিল কখন সে তার খালামণির বাসায় আসবে। আর এদিকে আমাদের আস্তে আস্তে যেহেতু অলরেডি দুপুর হয়ে গিয়েছে, তো আমার বোন এখানে খাবারও দিয়ে দিয়েছে টেবিলে। তো মাশাআল্লাহ দিলে ও অনেক কিছুর আয়োজন করেছে, সেটা তো আপনারা অলরেডি ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এখানে চিংড়ি মাছ ভুনা করেছিল, ডিম ভুনা করেছিল, গরুর মাংস, খাসির মাংস, মাছ ভাজি, সালাদ, পোলাও। তো মাশাআল্লাহ দিলে অনেক কিছু রান্না করেছিল আর প্রত্যেকটা রান্নাই অনেক মজা হয়েছিল। আর ওই যে ওখানে কিন্তু বেগুন ভাজাও করেছিল, বলতে ভুলে গিয়েছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমি আর আমার বোন গল্প করছিলাম। আর এদিকে জারিফ এবং জারিফের বাবা দুজনই ঘুমিয়ে গিয়েছিল। তো এখন জারিফের বাবা ঘুম থেকে উঠেও গিয়েছে আর জারিফ কিন্তু এখনও ঘুমোচ্ছে। আর এদিকে আমার বোন আবার আমাদেরকে একটু সেমাই আর চা খেতে দিয়েছিল, যদিও আমি আসলে মিষ্টি কোনো জিনিস আর এখন খাইনি। তো পরে আবার আমার বোন আমাদের জন্য কিছু ফলও কেটে এনেছিল, তো আমি আবার ফল খেয়েছি বেশ মজা করে। বিশেষ করে আমটা খেতে খুবই মজা ছিল, ড্রাগনটাও বেশ মজা ছিল খেতে। তো যাই হোক, বিকেলের দিকে আমরা যাচ্ছিলাম একটু ঘুরতে। আমরা সবাই মিলে এখন যাচ্ছি 100 ফিটের মাথায় যে নদীর পাড়টা আছে ওখানে। তো এই জায়গাটা আমার বোনের বাসা থেকে বেশ কাছে, তো জন্য ভাবলাম যে এখানেই ঘুরতে যাই। আর এখানে আমরা তো অলরেডি অনেকবার এসেছি, আপনারা অনেকেই হয়তো বা আমার অনেকগুলো ভিডিওতেই দেখেছেন। তো এখানে এসেই প্রথমে আমরা একটু বেগুনি খেয়ে নিলাম। আর এখানে আসলে এই মালাই খাবো না সেটা তো হতেই পারে না। তো আমি আর আমার বোন দুজনে দুইটা মালাই নিয়ে নিলাম। তো তারপরে ওখান থেকে এখন আমরা চলে এসেছি ব্রিজের উপরে, বালু নদীর উপরে যে নতুন ব্রিজটা হয়েছে ওখানে। তো এখানে এসে আবার আমরা একটু ঝালমুড়ি খেয়ে নিচ্ছিলাম, বাট ঝালমুড়িটা একদমই বাজে ছিল। তো জারিফ আবার ঝালমুড়ি দেখে সে বারবার বলছিল সেও খাবে, তো জন্য তাকেও একটা দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন সে একটু একটু করে ঝালমুড়িটা খাচ্ছে। তো তারপরে ব্রিজের উপরে আমরা বেশ কিছুক্ষণ বসে গল্প সল্প করে এখন আমরা ইউনাইটেড ইউনিভার্সিটির এখানে যে ইউনিমার্টটা আছে ওখানে এসেছিলাম। আমি মেইনলি ইউনিমার্টে এসেছিলাম কিছু সবজি নেওয়ার জন্য, কিন্তু আজকে ইউনিমার্টে কোনো সবজি ছিল না, কারণ কোনো গাড়ি আসেনি, যেহেতু দেশের অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, কি আর করার, ওখান থেকে জারিফের জন্য কিছু আম নিয়েছিলাম। আর জারিফ এই মাশমেলোটা নিয়েছিল, দেখতেই পাচ্ছেন জারিফ অলরেডি এখন মাশমেলোটা খুলে ফেলেছে খাওয়ার জন্য। আর এই যে আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবে বাসায় পৌঁছে গেছি। এখানে যে এই ক্লিপের সেটটা দেখতে পাচ্ছেন, এটা আমার বোন আমাকে গিফট করেছে। আর এই যে দুইটা হচ্ছে গিয়ে যে পাতিল রাখার, এটাকে কি বলে এই মুহূর্তে আমার আসলে নাম মনে নেই। তো এই দুইটা আমার বোন আমাকে গিফট করেছে, আরও দিতে চাচ্ছিল, তো আমি আসলে দুইটাই এনেছি। আর ইউনিমার্ট থেকেই একটা লেবু নিয়েছি, বাসায় আসলে কোনো লেবু নেই তাই একটা লেবুই নিয়েছি। আর এখানে আমি জারিফের জন্য কিছু হাঁড়ি ভাঙা আম নিয়েছিলাম। আম আসলে বাসায় একদমই ছিল না, তো ওই জন্য কিছু আম নিয়ে নিয়েছিলাম। তো আমগুলো খেতে মাশাআল্লাহ বেশ ভালো ছিল। আর এদিকে আসলে জারিফ আমার বোনের বাসায় দুপুরে তেমন কিছুই খায়নি, তাই রাতে জারিফকে খাওয়ানোর জন্য এখানে আমি একটু নুডলস সেদ্ধ করে নিচ্ছি। তো এখন আমি জারিফকে এটা খাওয়াবো। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।